আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আসিয়া রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে কোনো রান্না বান্না হবে না, আজকে হবে খাওয়া দাওয়া। তার জন্য আমরা খুলনার বিখ্যাত চুইঝাল খেতে যাচ্ছি। কোথায় যাব এবং কিভাবে যাব তা দেখার জন্য আমাদের সাথে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমরা বের হলাম, রাস্তায় আছি। আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য একটি ইজি বাইকের দরকার। এখন আমরা ইজি বাইকে চড়লাম। আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। এখন আমরা অনেক খুশি। আশেপাশে কত সুন্দর আবহাওয়া, সবাই অনেক হ্যাপি। এটা হচ্ছে খুলনার সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড। দেখুন কত যানজট এলাকা। এটা হচ্ছে খুলনার লাজদেন রেস্টুরেন্ট, নাম করা। এটা হচ্ছে ঢাকাইয়া বিয়ে বাড়ি। এটা হচ্ছে রাজমহল। আমরা অলরেডি গল্লামারী ব্রিজ পার হয়ে গেছি। কি নীরব রাস্তা। এটা হচ্ছে খুলনার ইউনিভার্সিটি। কি সুন্দর দেখুন বন্ধুরা। এটা ফুট ওভারব্রিজ। দূর থেকে কত সুন্দর দেখায় দেখুন। আমাদের খুলনা কত সুন্দর।
অবশেষে পৌঁছালাম আমাদের গন্তব্যে। এই সেই খুলনার বিখ্যাত কামরুল ভাইয়ের চুইঝাল গরুর মাংস। দেখুন ভিতরের অবস্থাটা আমরা একটু দেখি। দেখুন বন্ধুরা কত মানুষ, আর মানুষ থাকবে না কেন, আজকে শুক্রবার, শুক্রবার একটু বেশি ভিড় থাকে। মনে হচ্ছে যে বিয়ে বাড়িতে খেতে আসছি। এই দেখুন সে পার পিস, যে ভেবেছিলাম তিন চার পিস খাওয়া যায়, কিন্তু এসে দেখি এক পিসই খেতে পারি না। দেখুন আমরা এত খিদা লাগছিল যে কি করব দিশ পাইনি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর সিট পেয়েছি। মানে খাওয়াই ব্যস্ত আছি, কথা বলার সময় নেই, এমন একটা অবস্থা হয়েছিল। এখানেই শেষ হলো আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও আপডেট পেতে আমাদের পাশে থাকুন।